জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে GOPALER NIRDESH চ্যানেলে আজ আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিও শেয়ার করছি। আর দেখুন, এই গাছটাতে সারা বছর এত ফুল ফোটে, আমি অনেকবার দেখিয়েছি, আর আপনাদেরও বাড়িতে পারলে আপনারা টবেই হয় এই কুন্দ ফুলের গাছ। কিন্তু দুই ধরনের গাছ আছে কুন্দ ফুলের, একটা মানে 12 মাস ফোটে সেই কুন্দ ফুল। এই গাছ পাশের ফুল অত ফোটে না, কিন্তু এই একটা গাছে মানে এত ফুটেছে ফুল, মানে প্রচুর 30-40টা করে ফুল ফোটে এই গাছটায় এক একদিন। মনে হচ্ছে এই কটা ফুল, মানে এখানে প্রায় 30টা মতো ফুল আছে অন্তত। তো এত ফোটে, এই ফুলগুলো লাগালে আপনাদেরও সুবিধা। কত ফুল ফুটেছে দেখুন। আর এবার আপনারা গোপুসোনাকে দর্শন করুন। দেখুন যে কটা ফুল হয় গোপুসোনার হয়ে যায়। এতগুলো টব, প্রায় 40টা টব বাড়িতে, কিন্তু এই একটা গাছের ফুল দিয়েই শীতের কয়েক মাস মানে পুজো দেওয়া হচ্ছে। যতই শীত পড়ুক এই সময় একটু ফুল কম ফোটে, কিন্তু এই গাছটায় একভাবে ফুল ফোটে। আর আপনারা দর্শন করুন। আমি টমেটোর চাটনি করেছি, একটা পাঁচমিশালি সবজি করেছি, আর একটা বড়া করেছি, পুঁই শাকের বড়া করেছি। তো গোপুসোনাকে দিয়েছি, আপনারা ভোগ দর্শন করুন। গোপুসোনার সেবা নেওয়া হয়ে গিয়েছে, গোপুসোনাকে আমি ভোগ দিয়ে দিয়েছি। তো গোপু এখন আমি ভোগ তুলে নেব। তো আপনাদের দর্শন করালাম। আর আমার কাছে মানে ফোন আসে, অনেকেই আমাকে এই কথাটা ফোনে জিজ্ঞাসা করেছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি জানি না এই ভিডিওটা আপনারা দেখছেন কি না, তবে যারা ফোন করেন বেশিরভাগই জিজ্ঞাসা করেন যে আমি অন্নভোগ দিতে পারছি না, মানে আপনারা দুঃখ প্রকাশ করেন যে আমি অন্নভোগ দিতে চাইলেও দিতে পারছি না, বাড়ির পরিস্থিতি নেই। কিন্তু আমি সেই ক্ষেত্রে বলবো যে অন্নভোগ আপনারা যখন দিতে পারছেন না, তাহলে এটা নিয়ে মানে দেখুন সবার পরিস্থিতি আর পরিবেশ একরকম থাকে না সব সময়। এখন দিতে পারছেন না, অবশ্যই পরে আপনার পরিস্থিতি হলে আপনি দেবেন, কিন্তু সেটা নিয়ে দুঃখ করার কিছু নেই যে দিতে পারছি না। ভগবান এমনটা নয় যে অন্নভোগই দিতে হবে। ভগবানকে নকুলদানাও যদি দেন আপনার পরিস্থিতি অনুযায়ী, আপনি যদি ঈশ্বরের শরণাপন্ন হন এবং নকুলদানা দেন, বাতাসা দেন, ফল দিয়ে দেবেন, মানে সেটা যদি আপনি নিষ্ঠা করে দিতে পারেন, ভগবান তো আপনার থেকে আপনার পরিস্থিতি বেশি ভালো জানে। তো তাদের জন্যে বলছি যে যাদের একেবারেই বাড়িতে দিতে পারছেন না অন্নভোগ দিতে চেয়ে, তো তাদের আমি বলবো আপনারা ফল দিয়ে দেন, ফল মিষ্টি এগুলো দেন, দিয়ে পুজো দেন ভগবানকে, সেইভাবে সেবা করুন। কিন্তু মানে দেখুন, সেইটাও তো আপনি যদি শুধু অন্নভোগের জন্য বসে থাকেন তাহলে তো আপনি সেটুকুও করতে পারবেন না। তো তার থেকে তো আপনি ফল দিয়ে সেবা করুন। মানে এই ফোনটা আমার কাছে কয়েকজনই জিজ্ঞাসা করেছেন যে আমি অন্নভোগ দিতে পারছি না, কি করব। আরেকটা কথা মানে আমি সেই জন্যেই বলছি, দেখুন আমিও প্রথমেই এনে দিতে পারিনি এবং গোপুসোনা নিতও না অন্নভোগ আমার থেকে। আমি মানে তখন আমি আমিষ খেতাম, তো সেই জন্যে কি না আমি জানি না, তবে আমার কাছ থেকে নিত না। তারপরে আমি অনেক পরে অন্নভোগ দেওয়া শুরু করেছি, সেটা গোপুসোনা চেয়েছে বলে। মানে সেই জন্যেই আমি বলছি যে সময় হলে আপনারাও দিতে পারবেন, আর যারা দিচ্ছেন তারা তো দিতেই পারেন। তো আমরা সব মানুষ একই পরিস্থিতিতে থাকি না সব সময়। তো আপনারা ফল মিষ্টি এগুলো দিয়ে অবশ্যই দিতে পারেন, ড্রাই ফ্রুটস দিতে পারেন, এগুলো দিয়ে আপনারা গোপুসোনার সেবা করতে পারেন। আর একটা কথা আপনারা মানে বলেন যে মানে চেষ্টা করছি আমিষ ছাড়তে পারছি না, যাই হোক আপনারা যারা ছাড়তে চেষ্টা করছেন তো তার আগে সেবা দেওয়া যাবে কি না, আমিষ খেলে বা নিরামিষ খেলেই কি গোপাল সেবা করা যায়, এই প্রশ্নটা বারবারই মানে আসে। তো আমি তাদের জন্য বলতে চাই যে নিরামিষ দেখুন সবাই তো নিরামিষ খাওয়া অবশ্যই ভালো, কিন্তু সবাই যে খেতে পারবে এমন তো কোনো মানে নেই, যে সেই জায়গাটায় চেষ্টা করে করে যেতে হয়। তো যারা চেষ্টা করছেন যে ইচ্ছা আছে যে হ্যাঁ আমি নিরামিষ খেতে চাই, কিন্তু আপনি যখন পারছেন না জোর করে, আপনারা ভগবানের সেবা করতে থাকুন, অন্তত সেইভাবে সেবাটা করুন আর ভগবানকেই বলুন যে আমি ছাড়তে চাই। তো আস্তে আস্তে দেখবেন হয়তো ঈশ্বরের কৃপা হবে। দুম করে একদিনে মানুষ এত কিছু পারে না, তো তারও কৃপা লাগে এবং আমাদেরও চেষ্টা অবশ্যই লাগবে। তো সেইটা মিলিয়ে মিশিয়ে আমার মনে হয় অপেক্ষা করা ভালো এবং নিজের চেষ্টাও চালানো ভালো। তো আমরা যদি হঠাৎ করেই চেষ্টা করি তখন আমরা পারবো না। আর নিরামিষ খেয়েই যে ভগবানের সেবা করতে হবে এমন কোনো মানে নেই। তবে হ্যাঁ, আপনি যদি ছাড়তে পারেন, আপনার মনে হয় যে হ্যাঁ আমি এটা পারবো বর্জন করতে, তো অবশ্যই ভালো সেটা। কিন্তু ভেতরে যদি আপনার ইচ্ছা থাকে যে হ্যাঁ আমি ওটা খাবো, এই ভোগ বাসনাটা থাকে, খাওয়ার একটা তৃপ্তি থাকে, তাহলে আপনি পারবেন না চেষ্টা করেও। তো সেই জায়গাটাকে আগে একটু একটু করে নিজেকে কন্ট্রোল করতে হবে, তারপরে আপনি অবশ্যই ছাড়তে পারবেন। আমি সেই জন্যেই বলছি যে হঠাৎ করে চাইলেই তো সব হয়ে যায় না আমাদের। তো আপনারা গোপাল সেবা করতে থাকুন আর দেখবেন গোপালই একদিন আপনাদের পথ বের করে দেবে, যারা ছাড়তে পারছেন না বলছেন। আর আপনারা গোপুসোনাকে দর্শন করুন, সুরভি মাতাকেও দর্শন করুন। আজ এই পর্যন্তই। আপনারা যে যেখানেই আছেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মন প্রাণ ভরে আশীর্বাদ করবেন যেন এভাবে গোপাল সেবা করতে পারি, আপনাদের ভালোবাসা পাই এবং আপনারাও ভালো থাকবেন, আমরাও খুব ভালো আছি, গোপুসোনাও ভালো আছে। আজ এই পর্যন্তই, নমস্কার।